ঘন জঙ্গলে ঘেরা একটি প্রত্যন্ত গ্রাম। মঞ্চটি একটি ছোট কাঠের ঘর, দূরে একটি জমিদারের জমি এবং গ্রামের চত্বরের মাঝখানে একটি কূপ দিয়ে তৈরি করা হয়েছে। দস্যু, একজন ধূর্ত কিন্তু ক্যারিশম্যাটিক অপরাধী যে বুদ্ধি এবং মাঝে মাঝে ডাকাতি করে বেঁচে থাকে। জমিদার, একজন ধনী, লোভী এবং অহংকারী ব্যক্তি যে মুনাফার জন্য গ্রামবাসীদের শোষণ করে। গ্রামবাসী, একজন নম্র কৃষক যিনি সততা এবং কঠোর পরিশ্রমকে মূল্য দেন কিন্তু জমিদারের উচ্চ করের অধীনে সংগ্রাম করেন। গ্রামবাসী কুজোর কাছে বসে আছে, তার দুর্ভাগ্যের জন্য বিলাপ করছেন। তখন দস্যুটি একটি হাসি দিয়ে এগিয়ে আসছে। গ্রামবাসী, আমি কিভাবে জমিদারের টাকা দেব? আমি আগামীকাল টাকা না দিতে পারলে সে আমার জমি নিয়ে যাবে। তুমি কে? জমিদারের জন্য টাকা কালেক্টর? হা হা হাসি। না, আমি নই। আসুন শুধু বলি আমি একজন সম্পদ পুনঃবন্টনকারী। ডাকাত, দূরে থাক, তোমার চুরি করার মতো আমার কিছু নেই। আরাম করুন, আমি চুরি করার জন্য এখানে আসি নাই। বলুন তো, কিসের এত মন খারাপ? জমিদার স্বাভাবিক করের দ্বিগুণ টাকা দাবি করে। আমি টাকা দিতে না পারলে সে আমার জমি দখল করে নেবে। হাসি, সেই লোভী বুড়ো জমিদার। যদি আমি আপনাকে বলি যে তাকে একটি শাস্তি দেবে এবং আপনার জমি রাখার একটি উপায় হবে। কি উপায়? বিশ্বাস করো, কিন্তু আপনাকে আমার পরিকল্পনার সাথে খেলতে হবে। গ্রামবাসীর বাড়ির অভ্যন্তরে দস্যু তার পরিকল্পনা তৈরি করে। আগামীকাল আপনি পরিকল্পনা অনুযায়ী জমিদারের সাথে দেখা করবেন। তাকে বলুন আপনি বনের মধ্যে একটি গুপ্ত ধন আবিষ্কার করেছেন। ধন? কিন্তু এটা মিথ্যা কথা। হাসি, ঠিক। তাকে সেখানে প্রলুব্ধ করুন, বাকিটা আমি দেখব। দ্বিধাবোধ করে, এটা ব্যর্থ হলে সে আমাকে শাস্তি দেবে। এটা ব্যর্থ হবে না। লোভ তার মতো মানুষকে অন্ধ করে দেয়। জমিদার গ্রামবাসীর খামারে পৌঁছান দুইজন প্রহরীর পাশে। গ্রামবাসী ঘাবড়ে যায়। জমিদার চোখ শুরু করে, তাই নাকি? আমাকে দেখা। তারা বনের দিকে চলে যায়, যেখানে ডাকাত অপেক্ষা করে লুকিয়ে থাকে। দস্যু ক্ষোভে, সন্ধ্যা, ভদ্রলোক, দরিদ্রদের টাকা দরিদ্রদের দান কর। দস্যুটি দক্ষতার সাথে রক্ষীদের নিরস্ত্র করে এবং তাদের বেঁধে রাখে। দস্যু, মহারাজ, ন্যায়বিচার নিয়ে আলোচনা করা যাক। গ্রামবাসীর ঋণ মাফ করলে বিনিময়ে আপনার নিরাপদ প্রত্যাবর্তন হবে। আতঙ্কিত হয়ে, ঠিক আছে, ঠিক আছে, শুধু আমাকে যেতে দাও। ডাকাত, গ্রামবাসীর উদ্দেশ্যে, তুমি তার কথা শুনেছ। এই প্রতিশ্রুতি আমি সাক্ষী, আমি সাক্ষ্য দেব। গ্রামের চত্বরে ফিরে জমিদার অপমানিত তার রক্ষীদের সাথে চলে যায়। গ্রামবাসী দস্যুকে, তুমি তোমার কথা রেখেছ, ধন্যবাদ। ডাকাত, আমাকে ধন্যবাদ দিও না। শুধু মনে রাখবেন, ঐক্যের মধ্যেই শক্তি নিহিত। আপনি যত বেশি একসাথে দাঁড়াবেন, তার মতো কম পুরুষ আপনাকে শোষণ করতে পারবে। গ্রামবাসী, আমি অন্যদের বলবো। দস্যু, ভালো। আর যদি জমিদার আবার ঝামেলা করে তাহলে আমাকে কোথায় পাবেন জানেন? দস্যুটি জঙ্গলে অদৃশ্য হয়ে যায়, গ্রামবাসীকে অনুপ্রাণিত ও আশাবাদী রেখে।